বলো আমাকে কেন নামাজ পড়তে হবে আমার নামাজ আল্লাহ কেন এত দরকার তোমার কোনো কিছুরই নেই। এই নামাজ কোনোভাবেই তার উপকারে নয় আল্লাহ কি বলছেন যখন কোনো কিছুই থাকবে না চলো কোরআন থেকে একটা উদাহরণ দেই যখন এই মহাবিশ্বে কিছুই থাকবে না চলো কয়েক সেকেন্ডের জন্য আল্লাহর গৌরব নিয়ে কথা বলি সম্প্রতি বিশ্বকাপ চলার সময় আমি কাতারে ছিলাম যেই টিম জয়লাভ করে আর্জেন্টিনা জয়লাভ করে তাদের জন্য এটা ছিল একটা দারুণ গৌরবময় মুহূর্ত সবাই তাদেরকে নিয়ে আনন্দ উৎসবে মুখর কল্পনা করো খেলোয়াড়টাকে নিয়ে উৎসব চলছে কিন্তু কোনো দর্শক নেই কোনো ক্যামেরা নেই কোনো স্টুডিয়াম নেই কিচ্ছু নেই একটা লোক একা একা একটি দ্বীপে বাস করে সে ফুটবলটাতে লাথি দিয়ে একটা গোল করে ফেলল আর বলে উঠল ইয়ে আমি সেরা কিন্তু কেউ তো সেখানে নেই এমন ঘটনার কথা শুনলে মনে করবে লোকটি পাগল হয়ে গেছে তাই না গৌরব পেতে হলে

যিনি তখনও মহিয়ান এবং গরিয়ান এমনকি যখন তার প্রশংসা এবং গৌরব বর্ণনা করার কেউ থাকবে না অন্য যে কারো ক্ষেত্রে কাউকে না কাউকে এটা করে দিতে হয় তাই আল্লাহর প্রয়োজন নেই আমার নামাজের আমার হালাল মুরগি খাওয়া আল্লাহর প্রয়োজন নেই আমার মন্দ বলা থেকে বিরত থাকাও আল্লাহর প্রয়োজন নেই তাই নিজের মাথা থেকে এই চিন্তা দূর করে দাও যে নামাজ পড়ার মাধ্যমে তুমি কোনোভাবে অন্য কারো উপকার করছো আল্লাহ এমনকি বলছেন ইয়ামুন্নু না আলাইকান তারা মনে করে তারা ইসলাম গ্রহণ করে তোমাকে ধন্য করেছে লা তামুন্নু আলাইয়া ইসলামআকুম আমাকে বলতে এসো না যে তোমার ইসলামের মাধ্যমে তুমি কোনভাবে আমার উপকার করেছ বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম বরং আল্লাহই তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন এখন পরবর্তী বিষয় আচ্ছা কেউ একজন নামাজ পড়ে না কেন আমি তোমার সম্পর্কে বলছি না আমার প্রিয় ছেলে বা প্রিয় মেয়ে শুধু প্রশ্নটি নিয়ে চিন্তা করো যে মানুষ কেন নামাজ পড়ে না এর অনেকগুলো উত্তর থাকতে পারে আর এই প্রশ্নের উত্তর আল্লাহর কাছেও আছে উত্তরটা খুবই ভয়ঙ্কর এই উত্তরটি আমি খুদবার শুরুতে পড়েছি তিনি বলেন ফালা সওয়াল সে আসলে সত্য গ্রহণ করেনি এবং সে নামাজও পড়েনি তিনি কাফের সম্পর্কে বলছিলেন তিনি দুইটা জিনিস বলেছেন এই লোকটি সত্য গ্রহণ করেনি এবং নামাজও পড়েনি কথাটা ভাবনার উল্লেখ করে যদি বলা হয় সে সত্য গ্রহণ করেনি আমার আশা হলো তিনি বলবেন লা গলা আ আমানা কিন্তু তিনি বলছেন লা সল্লাহ এর মানে হল আল্লাহ সত্য গ্রহণ করার ব্যাপারে তোমার অন্তরে কিছু একটা মিসিং আছে না না বাচ্চাটা বলে আমি আল্লাহকে বিশ্বাস করি আমি মুসলিম হ্যাঁ তুমি এখানে মুসলিম তোমার মাথায় কিন্তু এই সত্য তো শুধু তোমার মাথার জন্য না এই সত্য তোমার অন্তরের জন্য তুমি এখন অনুভব করছো না যে ব্যাপারটা কেমন সিরিয়াস তুমি এখনো উপলব্ধি করছো না যে এটা কি মাঝে মাঝে কোনো বিষয় তুমি জানো হয়তো কিন্তু এই নিয়ে চিন্তা করা থেকে পালিয়ে বেড়াও এটা সত্য তুমি জানো বিষয়টা কিন্তু চিন্তা করতে চাও না আর তাই এটা যেহেতু মিসিং ঠিক এই কারণে আমি সহজেই নামাজের কথা ভুলে যাই কখনো কখনো এবং তুমিও ভুলে যাও কখনো কখনো এমনটা ঘটে কারণ আমাদের অন্তর কিছুটা বিভ্রান্ত হয়ে পড়ে দিনের এই সত্যতা আল্লাহকে সেই সত্যটা সেই অকাট্য সত্যটা আমাদের মস্তিষ্কের পেছনের কোন একটা সেলফে গিয়ে পড়ে থাকে আমরা অন্য কিছুতে ব্যস্ত হয়ে পড়ি এবং এই নিয়ে আর চিন্তা করি না আল্লাহ এটাই বলেছেন সুতরাং তোমার নামাজ পড়া আল্লাহর প্রয়োজন নেই তুমি যদি নামাজ পড়ো আমি পড়তে বলছি এই কারণে তখন কি করো নামাজের জন্য কিভাবে নিয়ত করো তখন আমি চার রাখা নামাজ পড়বো দাঁড়ালাম কারণ আমার আব্বা বারবার পড়তে বলছেন আল্লাহর নবী আলাইসাল্লাম আমাদের বলেছেন নিয়ত সঠিক না হলে কাজের কোন মূল্য থাকে না ইনামাল্লা আমালু বিনা এমনকি যদি তুমি কাজটা করেও থাকো কিন্তু তোমার নিয়ত ছিল আমি শুধু তোমাকে বিরক্ত করি এটাই তোমার নিয়ত তখন এই নামাজ আমার যেমন কোন উপকার করবে না ঠিক তেমনি তোমারও কোন উপকার করবে না তোমার সত্যিকারের আন্তরিক নামাজ থেকে একমাত্র যে উপকৃত হবে সে হলো তুমি নিজে এখন এটাই সেই প্রশ্নের উত্তর যে কেন একজন মানুষ নামাজ পড়ে না আরো দুইটা কথা তোমার সম্পর্কে বলতে চাই তার মাঝে একটা হলো নামাজ পড়ার উদ্দেশ্য কি কোন কারণে পড়ব কারণ তুমি হয়তো ভাবছো নামাজ পড়ার উদ্দেশ্য হলো তুমি যেন জাহান নামে না চলো নামাজ পড়ার উদ্দেশ্য হলো তুমি যদি নামাজ না পড়ো আল্লাহ তোমাকে ঘৃণা করবেন নামাজ পড়ার উদ্দেশ্য তুমি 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 যদি নামাজ না না পড়ো শাস্তি পাবে অথবা আর মুসলিমই থাকবে তোমাকে অভিশাপ দিবে সমস্ত নেতিবাচক বিষয় আল্লাহ ওই সমস্ত উদ্দেশ্যের কথা উল্লেখ করেননি নেতিবাচক কিছু থেকে মুক্তি পাওয়া নামাজের মূল উদ্দেশ্য নয় নামাজের মূল উদ্দেশ্য হলো ইতিবাচক কিছুর দিকে ছুটে চলা এটাই নামাজের উদ্দেশ্য এমন দুই ছাত্রের মধ্যে পার্থক্য যেন একজন লেখাপড়া করে যেন সে ফেল না করে আর অন্যজন লেখাপড়া করে কারণ সে ওই সাবজেক্টটা পড়তে ভালোবাসে একজন ছাত্র পড়ালেখা করছে পজিটিভ কিছুর জন্য আর অন্যজন পড়ালেখা করছে কারণ সে এমন কিছু থেকে বাঁচতে চাচ্ছে যা নেগেটিভ একজন কর্মচারী তার চাকরিটাকে দারুণ ভালোবাসে আর অন্য একজন কর্মচারী শুধু চায় সে যেন চাকরিটা না হারায় তারা একই চাকরি করছে একেবারে অভিন্ন চাকরি কিন্তু একজন চাকরিটা করতে পেরে কি যে খুশি কত যে আনন্দ তার আর অন্যজন খুবই হতাশ সবসময় মনমরা ভাব কেন কারণ তাদের একজন এটা করছে ক্ষতিকর কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য আর অপরজন এটা করছে উপকারী কিছুর দিকে ছুটে চলার জন্য আল্লাহ কোরআনে যখন আমাকে নামাজ সম্পর্কে বলেছেন যে কেন আমাদের নামাজ পড়া দরকার তিনি মুসা আলহ ইসলামকে এই উত্তরটা বলে দিয়েছেন যখন তিনি তার সাথে সাক্ষাৎ করেছিলেন তিনি বলেছেন আপনি মি সলাত আলী দিক্রি আর আমাকে স্মরণ করার উদ্দেশ্যে নামাজ কায়েম করো তোমার নামাজ ঠিক রাখো যেন তুমি তোমার রবকে স্মরণ করতে পারো আমি তোমাকে ইতিমধ্যে বলেছি যে তোমার আমার সম্পর্কটা খুবই সীমিত কিন্তু তোমার সাথে আল্লাহ সম্পর্কটা অনেক আগে থেকে শুরু হয়েছিল আর তার সাথে তোমার এই সম্পর্কটা অনন্তকাল ধরে বলবৎ থাকবে তাই সেই সম্পর্কটির কথা স্মরণে আনা আবশ্যক কারণ ভালো যত কিছু তোমার কাছে আসে তা আসে ওই সম্পর্কটা থেকেই সামান্য কিছু ভালো জিনিস তোমার বাবার কাছ থেকে আসে কিছু কিছু ভালো জিনিস কিন্তু সকল ভালো জিনিস যা তোমার কাছে আসে তা আসে একমাত্র ওই সম্পর্কটির কারণে যদি তুমি চাও সকল উপকারী জিনিস তোমার জীবনে অবস্থান করুক তখন তোমাকে অবশ্যই তার কথা স্মরণ করতে হবে যার নিকট থেকে সকল কল্যাণের আগমন ঘটে যার নিকট থেকে সকল নিয়ামতের আগমন ঘটে সকল রিজিকের আগমন ঘটে সকল হৃদায়তের আগমন ঘটে আর তাই আল্লাহ বলছেন সর্বোত্তম যে উপায়ে তুমি এটা করবে তা হলো নামাজের মাধ্যমে তুমি আমাকে স্মরণ করবে এজন্যই তোমার নামাজ পড়া দরকার আচ্ছা পরিশেষে এজন্যই তোমার এটা করা উচিত কিন্তু তুমি এটা করছো বলেই সঠিক নিয়ত সহকারে আল্লাহ বলছেন কেবল এখানেই শেষ নয় এর কিছু উপকারিতাও আছে কিছু ভালো জিনিস তোমার পথে আসবে যখন তুমি সত্যি সত্যি আল্লাহকে স্মরণ করবে যখন তুমি আল্লাহকে স্মরণ করবে যেভাবে তিনি চান সেভাবে আর যে উপায় তিনি চান তা হলো এই নামাজগুলোর মাধ্যমে তুমি যদি এটা করতে পারো আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহসা ইউল এমন এমনকি এ আয়তেও ওলাদিকুল্লাহ একবার তিনি বলছেন নামাজের মধ্যে এই উপকারটি আছে যে এটা তোমাকে অশ্লীলতায় পড়ে যাওয়া থেকে রক্ষা করবে কারণ অশ্লীলতা তোমার চারপাশে বিরাজমান আর আমি প্রিয় পুত্র তোমাকে এটার সম্মুখীন হওয়া থেকে রক্ষা করতে পারবো না অশ্লীলতা তোমার ফোনে অশ্লীলতা তোমার স্কুলে অশ্লীলতা তোমার বন্ধুদের মাঝে অশ্লীলতা ঈদের অনুষ্ঠানে যখন কোন কর্নারে গিয়ে বন্ধুদের সাথে আড্ডা দাও অশ্লীলতার উপস্থিতি তুমি সর্বত্র দেখতে পাবে প্রতিবার যখনই তুমি অশ্লীলতার দিকে এগিয়ে যাবে তোমার অন্তর ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে আর আল্লাহ বলছেন যদি তুমি এই নামাজগুলো আদায় যত্নবান হও এগুলো তোমাকে অশ্লীলতার করার গ্রাস থেকে রক্ষা করবে একবার যদি তুমি অশ্লীলতায় ডুবে যাও তখন তুমি হয়ে পড়বে যেমন তুমি যদি দূষিত বাতাসে নিঃশ্বাস নাও প্রথম প্রথম তোমার কাশি আসবে কিন্তু যদি এতে বেশিক্ষণ অবস্থান করো এক সময় এতে অশ্লীলতাও ঠিক এরকম এতে নিমজ্জিত এটাকে আর বড় অপরাধ বলে মনে হবে না নিজেকে এর থেকে রক্ষা করার কোনো গরজ অনুভব করবে না কারণ তোমার প্রতিরোধ ব্যবস্থা দূষিত হয়ে গেছে এরপর তুমি এমন কি আরো বিষাক্ত আচরণের জন্য প্রস্তুত হয়ে যাবে এমনকি আর জঘন্য বিষয় ওয়ালমনকার এমনকি আরো ঘৃণ্য কাজও তোমার দ্বারা সম্পন্ন হয়ে যেতে পারে অধপতনের অতল গহপরে হারিয়ে যাওয়া থেকে এই নামাজগুলো তোমাকে রক্ষা করবে এই জন্যই তোমার নামাজ পড়া দরকার এই সমস্ত কারণেই তোমার নামাজ পড়া প্রয়োজন আমি বলেছি এই জন্য না এই সমগ্র ভ্রমণের শেষে সিদ্ধান্তটা সম্পূর্ণ সম্পূর্ণরূপে তোমার কারণ আল্লাহ হয়তো আগামীকালই আমাকে নিয়ে যেতে পারেন আল্লাহ হয়তো আমাকে এক বছরের মধ্যেই নিয়ে যেতে পারেন তোমার এবং আমার মাঝে যে এই সম্পর্কটা বর্তমানে আছে এমনকি যদি আমরা একশো বছরও বাঁচি আমরা এর চেয়ে বেশি বাঁচতে পারবো না একটা সময় আছে যখন এর সমাপ্তি ঘটবে কিন্তু ওই সম্পর্কটি তুমি যদি সত্যি ওই সম্পর্কটি সম্মান করতে চাও নামাজ পড়ো তোমার প্রতি এটাই আমার উপদেশ এখন আমি পিতামাতার উদ্দেশ্যে কথা বলবো এটা হবে ছোট্ট একটা রিমাইন্ডার আমার জন্য এবং আমাদের সবার জন্য আমাদের পিতামাতাদের জন্য সন্তান আদি আল্লা প্রদত্ত একটা নিয়ামক তাদেরকে এজন্য দেওয়া হয়নি যেন আমরা তাদের নিয়ন্ত্রণ করতে পারি যত বেশি আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে চাইব তত বেশি হতাশ হব সকল অবস্থাতেই আমি দেখেছি এমনটা বিশেষ করে যে পরিবারগুলো তাদের সন্তানদের দিনের সুরক্ষা করতে চায় তারা যত বেশি সন্তানদের উপর জোর করে দিন চাপিয়ে দিতে চায় তত বেশি ওই ছেলে মেয়েগুলো অদ্ভুত সব উপায়ে বিদ্রোহ প্রকাশ করে কারণ যে বিষয়টা আল্লাহ চান আপনি তাদেরকে প্রদান করুন আপনার ছেলে মেয়েদের কাছে আপনার যে সুযোগ আছে সেটা তাদেরকে আপনার আদেশ নিষেধ মানতে বাধ্য করার জন্য নয় সুযোগটা এই জন্য দেওয়া হয়েছে যেন আপনি তাদেরকে এমন সব বিষয়ে চিন্তা করাতে পারেন যা শুধু আপনার পক্ষে চিন্তা করানো সম্ভব তাদেরকে এমন সব বিষয়ে পছন্দ করাতে পারেন যা শুধু আপনার পক্ষেই পছন্দ করানো সম্ভব আপনার বাচ্চাটা বাস্কেটবল পছন্দ করে কারণ সে আপনাকে বাস্কেটবল খেলতে দেখেছে সে প্লে স্টেশন পছন্দ করে কারণ সে তার বাবাকে প্লে স্টেশনে খেলতে দেখেছে এভাবে আপনি বাচ্চাটার অন্তরে কোনো কিছুর জন্য ভালোবাসা তৈরি করে দিতে পারেন কারণ আপনি যেরকম আপনার পক্ষে এটা করা সম্ভব আর যখন বাচ্চাদেরকে বলতে থাকেন তোমার হোমওয়ার্ক করো তোমার হোমওয়ার্ক করো আপনার সন্তানের বয়স যখন চল্লিশ হবে সে তখন বলবে না আমি হোমওয়ার্ক ভালোবাসি কিন্তু চল্লিশ বছর বয়সেও সে বলবে আমি বাস্কেটবল ভালোবাসি আমার বাবা সবসময় বাস্কেটবল খেলতেন আপনি যা ভালোবাসেন তা ট্রান্সফার হয়ে তার কাছে চলে যায় আর যা করতে বলেন তা প্রত্যাখ্যাত হয়ে যায় এমনটি আপনার ক্ষেত্রেও ঘটেছিল আপনার ছেলেমেয়েদের কথা ভুলে যান আপনার নিজের বাস্তবতা ওইটাই আপনার বাবার কিছু কিছু জিনিস যে আপনি এখনো পছন্দ করেন তা ভালোবাসার মাধ্যমে আপনার নিকট ট্রান্সফার হয়েছিল আর আপনার বাবার ওই ব্যাপারগুলো আপনি অপছন্দ করতেন যা তিনি জোর করে আপনাকে গিলাতে চেয়েছিলেন এখানে উপবিষ্ট প্রত্যেকের বাস্তবতা এটাই শুধু সেগুলোই গ্রহণ করেছি যেগুলো ভালোবাসার মাধ্যমে হস্তান্তরিত হয়েছিল ঠিক এই ইশারাটাই আমাদের পিতামাতাদেরকে দেয়া হয়েছে সুরাতুল ইসরার এই আয়াতে রব্বীর হাম হুমা কামা রব্বা ইয়ানি ইয়ানি মানে যখন তারবিয়া ব্যবহার করা হয় একটি চারাগাছ বড় করার জন্য আপনাকে চারাগাছটির যত্ন নিতে হবে এর সযত্নে প্রতিপালন করতে হবে গাছটির প্রতি চিৎকার চেঁচামেচি করে হবে না তাড়াতাড়ি বড় হও তাড়াতাড়ি বিলম্ব হও আপনার একে সময় প্রদান করতে হবে অনেক সময় পোকামাকড় এসে এর পাতাগুলো খেয়ে ফেলতে চাইবে আপনাকে তখন পোকামাকড় সরিয়ে দিতে হবে কখনো কখনো একটু কঠোর আচরণ করতে হবে শুধু অতটুকুই যেন পোকামাকড়গুলো দূর হয়ে যায় এরপর আবারও এতে পানি দিতে হবে আমাদের বাচ্চাদের সাথে আমাদের উদাহরণটা ঠিক এমনই ঠিক এই কারণেই আমরা আমাদের মাতা পিতার জন্য এই দোয়াটা করি আমি দোয়া করছি আল্লাহ যেন আমাদের সন্তানদেরকে হৃদায়ত দান করেন যা শুধু তার পক্ষেই দেওয়া সম্ভব দোয়া করছি আল্লাহ তাদের অন্তরে প্রদান করুন যেন তারা তাদের জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারে আরো দোয়া করছি আল্লাহ তাদেরকে ইব্রাহিম আলহিসের দোয়ার মতো করুন যা তিনি আমাদের সবার জন্য করেছিলেন হে আমার রব আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্য থেকেও আল্লাহ তালা এখানে উপস্থিত পিতামাতাদেরকে আমাকে সহ সবাইকে এমন দৃষ্টান্তে পরিণত করুন যে আল্লাহকে ভালোবাসে এবং যে নামাজকে ভালোবাসে যেন আমাদের ছেলেমেয়েরা নামাজের প্রেমে পড়ে যায় আমরা যেভাবে নামাজকে ভালোবাসি بارك الله لي ولكم في القران الحكيم ونفعني واياكم بالايه والذكر الحكيم